সুগমে ধ্যানপিপতিত ঈশ্বরস্য ভগবত বিষ্ণুর্বশবর্তিন্যমায়য়া জীবলোকোऽয়ं যথা বণিকস্বার্থয়র্থপরো স্বদেহ নিষ্পাদিত কর্মানুভব শ্মশানবাদ অশিবতমায়ং সংসারয়টব্যं গতো নদ্যাপি বিকল্প বহু প্রতিযোগ হস্তাপশমনিं হরিগুরুচরণারবিন্দ মধুকরোয়নুপদবিমনুরুদ্ধে যস্যামুহাবায়তে ষডিন্দ্রিয়মাননা কর্মণ দস্য বৈবতে। শাস্ত্রে বলছে জীবাত্মা এই সংসারে সুখভোগের নিমিত্তে কি হন? এ সংসারে আসেন। আমরা কিভাবে আসি? আমরা জোরপূর্বক এখানে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। যারা অপরাধ করে তারা কি হয়? কয়েদিগুলো কি হয়? জেলে যেতে চায়?
না,
পুলিশ কি করে?
জোর জবরদস্তি।
একতলাতে
হাতে হ্যান্ডকাপ লাগিয়ে পিটাতে পিটাতে
হুম।
নিয়ে যায় বাড়িতে,
জেলে নিয়ে যায় যে বেটা, এটি তোমার জন্য উপযুক্ত স্থান। না সভ্য সমাজে তুমি থাকলে লোককে উদ্বেগ দেবে।
হুম। হুম।
ভয় দেখাবে।
হুম তো জীবাত্মা নিজে আন্ধ্র ইন্দ্রিয় ভোগ করার নিমিত্ত এই জগতে আসেন।
হুম।
দেহাত্ম মানিনা সত্তাদি গুণ বিশেষ বিকল্পিত কুশল অকুশল সমব্যবহার বিনির্মিত বিবিধ দেহাবলিভি। জীবাত্মা কি হচ্ছেন? সত্য রজোত্তম গুণের দ্বারা নিয়ন্ত্রিত হন। হ্যাঁ, বিকল্পিত কুশল অকুশল। আমরা এই সংসারে কি হয়? কখনো কুশল কর্ম করে থাকি, কখনো অকুশল কর্ম।
হুম।
এর মিশ্রণ দ্বারা কি হচ্ছে? বিনির্মিত বিবিধ দেহাবলিভি। সংসারে এই জগতে কি হয়? জীবাত্মা যখন বিভিন্ন কর্ম করে তখন বিভিন্ন দেহ প্রাপ্তি হয়। আমরা এই যে বিভিন্ন পরিবারে জন্ম নেই, নেই কিনা নেই?
হুম।
আমরা কি বলতে পারি যে আমি অমুক পরিবারের পিতার গর্ভে আসবো না, অন্য মায়ের ঘরে আসবো না?
না।
বলতে পারবো?
না।
পারবো না। এটি কে নির্ধারণ করে? আমাদের কর্মের দ্বারাই এটি নির্ধারিত হয়। এই কর্মের দ্বারা নির্ধারিত হয়ে কি হচ্ছে? বিভিন্ন দেহ প্রাপ্ত করে যোগ সংযোগ অনাদি সংসার অনুভবস্য এই সংসারে আসেন। দ্বারভূতেন ষডন্দ্রিয় বর্গেণ, এই পঞ্চ ইন্দ্রিয় এবং মন এর দ্বারা সংসার ভোগার জন্য আমরা এখানে আসি। আসার ফলে কি হয়? তস্য দুর্গ অধ্যয়ন অধ্যবৎ অসুগমে অধ্যনি অপতিত ঈশ্বরস্য ভগবত বিষ্ণুর বশত নিত্যা মায়া জীবলোক অয়ম।
আমরা ভগবানের যে ভক্ত আছি তার চরণে আশ্রয় গ্রহণ করি না, না করে কি হচ্ছে, এই সংসার রূপ কি এটা
কারাগার।
অটব্যাম। অটব্যাম মানে এটা একটা গহীন জঙ্গল।
হুম।
যেরকম এখন যদিও ও ব্যবস্থাটা নেই, আগে আপনারা দেখবেন আজ থেকে দেড়শো দুইশো বছর আগে লোক যখন ব্যবসা করতো কি করতো, এক দ্রব্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতেন। কি পথে নিয়ে যেতেন?
জলপথ।
কখনো জলপথে নিয়ে যেতেন, অথবা এই বনের মধ্য দিয়ে, জঙ্গলের মধ্য দিয়ে নিয়ে যেতেন।
হুম। হুম। হুম।
তা আমরাও ঠিক তদ্রূপ এই জীব ভগবানের ভক্তদের চরণ আশ্রয় না করে সংসার ভোগের নিমিত্ত কি করেন,
হুম। হুম।
একজন বণিকের মতো সে কি করছে, এই জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন।
হুম।
জঙ্গলে যাওয়ার অভিজ্ঞতা আছে কারো?
হুম।
নেই। এই জঙ্গলের রাস্তাটি অত্যন্ত দুর্যোগপূর্ণ,
হুম।
কোন মুহূর্তে কি হবে কেউ বলতে পারে না।
বলা মুশকিল।
জুবিন গার্গ কি হলো কিছুদিন আগে?
হুম।
জুবিন গার্গ মারা গেল।
মারা গেল। কেন মারা গেল?
শ্বাসকষ্ট জলের মধ্যে।
ইন্দ্রিয় ভোগের বাসনা। ইন্দ্রিয় ভোগের বাসনার জন্য তিনি জলে নিচে স্কেটিং করতে গিয়েছিলেন, তার ফলে শ্বাসকষ্ট হয়ে সেখানে মারা গেল।
মারা গেল।
ঠিক।
আমরা এই সংসারে বিভিন্ন ভোগ প্রাপ্তির নিমিত্তে প্রয়াস করি।
হুম।
প্রয়াস করে কি হয়? সেই প্রয়াস করতে করতেই সুখ তো প্রাপ্তি হয়ই না, অন্তিমে দুঃখ প্রাপ্তি হয়ে কি হয়?
হুম। হুম। হুম।
মৃত্যুবরণ হয়।
হুম।
তাই বলছে এই জীবাত্মাও ঠিক সেরকম। হুম, শ্মশানবাদ অশিবত মায়া, এই সংসার, সংসারে কোনো কল্যাণকর কিছু নেই, শ্মশান তুল্য। এই সংসারে আমরা সংসার ভোগ প্রাপ্তির নিমিত্তে বৈষ্ণবের চরণ আশ্রয় না করে ষড় ইন্দ্রিয় দ্বারা বিষয়ভোগ করার চেষ্টা করি। তখন কি হয়? আর যখন আমরা এই সংসারে পতিত হই তখন কি হয়? যদিও বা ধর্মমার্গে সামান্য কিছু পয়সা উপার্জন করি, হ্যাঁ, তজ্যথা পুরুষস্য ধনম যৎকিঞ্চিৎ ধর্মৈপকম বহু কৃচ্ছাধিগতম সাক্ষাৎ মহাপুরুষধন লক্ষণ অথৌ ধর্মতম সম্পরায় উদাহরন্তে। যদি বা ধর্মমার্গে আমরা সামান্য পয়সা উপার্জন করি, অ্যাকচুয়ালি অর্থই ধর্মের মূল।
আবার অর্থই অনর্থের মূল। বলে এটা আবার কিরকম হলো? হ্যাঁ, এই অর্থ যদি আমরা বিষয়ভোগে যদি প্রযুক্ত না করি, যদি ধর্মমার্গে যদি প্রযুক্ত করি, তাহলে কি হবে? ধর্মপ্রাপ্ত হয়ে আমরা মুক্ত হয়ে যাব। কিন্তু যদি অর্থ দিয়ে যদি বিষয় ভোগের চেষ্টা করি, তাহলে কি হবে? বন্ধন প্রাপ্তি হবে। হবে কি না হবে?
হুম।
তো যৎকিঞ্চিত ধর্ম আমরা এই ধর্মমার্গে উপার্জন করি, যেটা আমাদের মোক্ষের কারণ হওয়া সম্ভব। মাতা দেবাহুতি তার পুত্রকে জিজ্ঞাসা করলেন, দেবাহুতি পুত্রকে কপিল দেব, তিনি ভগবানের অবতার।
কপিল।
তো যখন কর্দমমুনি ছেড়ে গেলেন, তখন ওনার পুত্রকে তিনি জিজ্ঞেস করলেন, হে পুত্র, আমি তো এই সংসার ভোগের বাসনা করে সংসারে সবসময় কষ্ট পাচ্ছি, তাহলে মুক্তির উপায় কি? হুম তখন মা ছেলেকে প্রশ্ন করছে,
হুম।
হে ভগবান, সম্বোধন করছে। তিনি জানেন যে ইনি স্বয়ং ভগবান, যে আমার উপ মুক্তির উপায় কি? তখন বলছেন, এই জগতে মুক্তির উপায় কি? মহৎসেবম দারম আহু বিমুক্তস্তমদারম যশিত সঙ্গী সঙ্গম। মহৎ সেবার দ্বারাই এই জগতে কি হয়? জীবের মুক্তির মার্গ উন্মোচিত হয়। কিন্তু আমাদের যাতে অর্থ মনে হয়, তাতে অর্থ সংগ্রহ করি, তখন কি হয়?
হুম।
সেই অর্থটা আমরা খুব ভালো করে যত্ন করে রাখি, নিজের ছেলে মেয়েকেও দিতে চাই না।
হুম। হুম। না।
কিন্তু আগে বর্ণনা আসবে যে ছেলে মেয়ে কি হবে, বনে যেমন শৃগাল থাকে, অন্য অন্য হিংস্র পশু থাকে, কি করে তার চোখের সামনেই তাকে খেয়ে ফেলে।
হুম। হুম।
তো সেই রকম পুত্র সন্তানাদিও সে দেখতেইছে তারা পয়সা নিচ্ছে, কিন্তু মোহের কারণে, বন্ধনের কারণে সে বলতে পারে না।
হুম। হুম। হুম।
অথচ এই অর্থই যদি আমরা গুরু বৈষ্ণবের সেবায় যদি লাগাই, তাহলে কি হবে?
চার্জ নাই। চার্জ।